উদ্বোধন করা হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ, আয়তনে যেটি আফ্রিকা মহাদেশের মধ্যে সবথেকে বড়। আকারের দিক থেকে এই মসজিদের আগে আছে শুধু পবিত্র মক্কার মসজিদুল হারাম এবং পবিত্র মদিনার মসজিদে নববী। সুবিশাল এই মসজিদটি অবস্থিত উত্তর আফ্রিকার দেশ আলজেরিয়ায়। দেশটির ভূমধ্যসাগর উপকূল ঘেঁষে নির্মিত হয়েছে এই মসজিদ। স্থানীয়ভাবে মসজিদটি জামে আল জাজায়ের বা the great mosque of Algiers নামে পরিচিত। 2 লাখ বর্গমিটার আয়তনের এই মসজিদে একসঙ্গে 1,20,000 মুসল্লি নামাজ পড়তে পারবে। এই মসজিদে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় মিনার। মিনারটির উচ্চতা 869 ফুট। শুধু আকৃতির কারণেই নয়, নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত এ মসজিদের আলাদা কিছু বিশেষত্ব রয়েছে, যা অন্য যে কোনো মসজিদ থেকে এটিকে আলাদা করেছে। মসজিদটির নকশায় রয়েছে আধুনিকতা ও ঐতিহ্যের সমন্বিত ছোঁয়া। এতে আলজেরিয়ার ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরার পাশাপাশি আরব এবং উত্তর আফ্রিকার সমৃদ্ধিকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রায় 70 একর জমির উপর গড়ে তোলা এই মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে প্রায় 90 কোটি ডলার। পুরো কাজ সম্পন্ন করতে সময় লেগেছে প্রায় 7 বছর। 2012 সালে একটি চীনা সংস্থা এটির নির্মাণ কাজ শুরু করে এবং 2019 সালে প্রায় পুরো কাজ শেষ হয়। কাজ শেষ হওয়ার পর 2019 সালে মসজিদটি উদ্বোধনের সময় ঠিক করা হয়েছিল। তবে নির্ধারিত সময় পেরিয়ে গেলেও সে বছর মসজিদটির উদ্বোধন হয়নি, বরং এর নামকরণে ঘটে পরিবর্তন। মসজিদটি মূলত সাবেক প্রেসিডেন্ট আব্দুল আজিজ বুতেফ্লিকার একটি প্রকল্প ছিল। তিনি আফ্রিকার বৃহত্তম সর্ববৃহৎ মসজিদ হিসেবে তা চালু করতে চেয়েছিলেন এবং মরক্কোর কাসাব্লাঙ্কার দ্বিতীয় হাসান মসজিদের মতো এর নাম দিয়েছিলেন আবদেল আজিজ বুতেফ্লিকা মসজিদ। তবে 2019 সালের আলজেরিয়ার রাজনীতিতে পরিবর্তন আসলে প্রেসিডেন্ট বুতেফ্লিকা দীর্ঘ 20 বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগ করেন। এরপর উদ্বোধনের সময় পেরিয়ে যায়, দেশটিতে ঘটে নানা পরিবর্তন। অবশেষে 2024 সালে রমজানের আগে এলো সেই মাহেন্দ্রক্ষণ। 2024 সালের 26শে ফেব্রুয়ারি মসজিদটির উদ্বোধন করেছেন আলজেরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আব্দুল মাজিদ তেবোউন। তবে এই উদ্বোধনী অনুষ্ঠানটি শুধু আনুষ্ঠানিকতাই ছিল, কারণ মসজিদটি প্রায় 5 বছর ধরে পর্যটক ও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। 2020 সালের অক্টোবর থেকে এখানে নিয়মিত নামাজ অনুষ্ঠিত হচ্ছে। প্রার্থনার জন্য আধুনিক ব্যবস্থা ছাড়াও এই মসজিদটির প্রাঙ্গণে রয়েছে হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড, আছে 10 লাখ বই ধারণ ক্ষমতার একটি ডিজিটাল লাইব্রেরি। লাইব্রেরিতে পাঠকের আসন সংখ্যা 2000। এখানে আসা দর্শনার্থী এবং মুসলিমদের যাতে সমস্যা না হয় সেজন্য মসজিদের নিচে 1,80,000 বর্গমিটারের তিনতলা গাড়ি পার্কিংয়ের স্থান রয়েছে। পার্কিংয়ে 6000-এর বেশি গাড়ি অনায়াসে রাখা যাবে। এছাড়াও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের জন্য রয়েছে আলাদা দুটি হল। এর মধ্যে একটি 16,000 বর্গমিটারের, যেখানে 1500 জন অতিথির বসার সুব্যবস্থা রয়েছে। অন্য কনফারেন্স হলটির আয়তন 100 বর্গমিটার, যেখানে 300টি আসন রয়েছে। এই মসজিদটিকে ঘিরে আলজেরিয়ায় ইসলাম চর্চার বিষয়টি নতুন করে উঠে এসেছে। তবে আফ্রিকার এই দেশটিতে ইসলামিক স্থাপনার আছে সুদীর্ঘ ইতিহাস। স্থাপত্যের অনন্য নিদর্শন হয়ে দেশটিতে দাঁড়িয়ে আছে বহু প্রাচীন মসজিদ। এগুলোর মধ্যেও রাজধানী আলজিয়ার্সে অবস্থিত কাজসাওয়া মসজিদ এবং কনস্টান্টিন প্রদেশে অবস্থিত আমির আব্দুল কাদির মসজিদ অন্যতম। তবে সৌন্দর্য এবং আয়তনে আলজেরিয়ার সব মসজিদকে পেছনে ফেলেছে আল জাজায়ের মসজিদ।